আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্যই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন মরিচ। তো মরিচের এটাকে একটা ভিডিও দিয়েছিলাম পার্ট ওয়ানে, যে মরিচের কাণ্ড পচা, মরিচ পচে যাচ্ছে, এর জন্য আপনাদের কি বিষ প্রয়োগ করতে হয়। সাপোজ আপনারা একটা দেখাই যে এই যে মরিচটা পচে গেছে, এই পচাটা রোগ দমন করার জন্য আপনাদের অবশ্যই বিষ প্রয়োগ করতে হবে। বিষ প্রয়োগ না করলে আপনাদের মরিচটা ভালো হবে না। এবং কাণ্ড পচা থাকলে, এই যে কাণ্ড পচা থাকলে কী হবে জানেন, এই যে গাছে যে মাথায় যে ফুলগুলো আসে, জালিগুলো আসে, এগুলো থাকবে না, মানে দাঁড়াবে না। তাহলে আপনাদের করণীয় কী হতে পারে? যারা মরিচ চাষি আছেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি আজকে আমার মরিচ খেতে যে বিষগুলো প্রয়োগ করব কাণ্ড পচার জন্যে, এবং এর সাথে আরেকটা জিনিস বলে দিই যে গাছের যে গাছ মরে যাচ্ছে না, কিছু কিছু গাছ যদি আওড়ানো ভাব হয়, তার আগে আপনারা কি করবেন, অ্যামিস্টার টপ গুলে গোড়া গোড়া দিবেন। এটা আপনাদের এই ভিডিওতে বলে দিলাম। জাস্ট আপনারা মরিচ ক্ষেতের এটা একটা ভালো কাজ হবে। আর ওই যে ওখানে আমার বিষ আছে, ঢপে আমি বিষ গুলে ফেলেছি এবং কী কী বিষগুলো প্রয়োগ করেছি সে বিষগুলো আপনাদের দেখাবো। তো সে অবধি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আর আমার এই ফেসবুক পেজটা আপনারা ফলো রাখবেন। মানে যেহেতু আমি প্রতিনিয়ত কৃষি সম্পর্কে ভিডিও আপলোড করি। এই যে এখানে আমার মরিচ আছে, আমার কলা আছে, ধান আছে, আর যাবতীয় আমার যে চাষগুলো আছে জাস্ট আমি ওইগুলোই প্রতিনিয়ত ভিডিও করি বা কী কী সমস্যা সেটা আমি তুলে ধরি। এরকম যদি আমার মতো যদি আপনাদের হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা এই পদক্ষেপটা নেবেন। তো আশা করি অবশ্যই আমার কথাগুলো বুঝতে পারছেন। এখন আপনাদের নিয়ে যাব আমার বিষের কাছে। আমি যে বিষগুলো প্রয়োগ করেছি মরিচ খেতে, জাস্ট মানে প্রয়োগ করব সেগুলো। তো এটা দেখতে পাচ্ছেন ক্যালিবার 50 WP, এটা হচ্ছে আপনার হচ্ছে এটার জেনেরিক নাম হচ্ছে কার্বনডাজিম গ্রুপের। তো এটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে কিসে কিসে ব্যবহার করা যায়, দেখতে পাচ্ছেন red blast, dieback, black rot. যাই হোক, এটা আমি 100 গ্রামে 3 ঢপ করেছি, 2 ঢপ দিয়েছি আমার কলাতে আর 1 ঢপ রেখেছিলাম মরিচ খেতে দেবো, কারণ মরিচের যেহেতু কাণ্ড পচা লেগেছে তার জন্য এটা ছত্রাকনাশক বিষ হিসাবে অনেক কার্যকর। এর সাথে আমি আরেকটা বিষ প্রয়োগ করেছি, সেটা হচ্ছে এক্সিস্ট। এটা হচ্ছে এক্সিস্ট, পোকা দমন হবে, মশা মাছি যদি থাকে সেটা আমার দূরে মানে কেটে যাবে। কারণ কয়েকটা ঝাল দেখছে ফুল ঝরে যায়, তখন দেখবেন যে ফুলটা যখন ঝরে যায় ফুলটা ছিঁড়বেন, ছেঁড়ার পর ওটা একবারে ভেতর ঢুকবেন, দেখবেন যে দু একটা পোকার ধরন থাকে, ওইটা দমন করার জন্য ওই বিষটা প্রয়োগ করছি। তারপর দেখা যাক আমি বিষ স্প্রে করব। যে বিষ স্প্রে করার পর আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এখন আমি বিষ স্প্রে করব, চলুন। অবশ্যই দেখছেন যে মরিচে বিষ প্রয়োগ করছি।
বিষ প্রয়োগ করছে এই কারণে গাছে পোকা লেগেছে, মানে মরিচ ঝরে যাচ্ছে, হয়তো পোকা লেগেছে, সেই কারণে পোকাটা কাটানোর জন্য বিষ প্রয়োগ করা। আর যেহেতু দেখলেন যে পচা লেগেছে মরিচের, পচা লাগার জন্য যে বিষ প্রয়োগ করছি, অবশ্যই আপনারা এই গ্রুপেরই যে কোনো কোম্পানির বিষ আপনারা প্রয়োগ করতে পারেন, আপনাদের কাছে যেটা ভালো মনে হবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।